নদভীকে ফের চার দিনের রিমান্ডে পেল পুলিশ। চট্টগ্রাম পনেরো লোহাগাড়া সাতকানিয়া আসনের সাবেক সংসদ সদস্য আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভীকে পৃথক দুই মামলায় জিজ্ঞাসাবাদের জন্য চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এছাড়া আরেকটি হত্যা মামলায় তাকে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। রবিবার ছাব্বিশ জানুয়ারি সকালে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের পৃথক দুজন বিচারক এ আদেশ দেন। চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের সরকারি কৌঁসুলি পিপি মফিকুল হক ভূঁইয়া এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আজ সকালে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সাবেক সংসদ সদস্য নদভীকে আদালতে হাজির করা হয়। এদিন চান্দগাঁও থানার পৃথক দুই মামলায় তাকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিন এবং পাঁচ দিন করে রিমান্ড আবেদন করে পুলিশ। আদালত শুনানি শেষে দুই দিন করে মোট চার দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেছেন। এছাড়া নগরের সদরঘাট থানার আরেকটি হত্যা মামলায় পুলিশের আবেদনের প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার দেখানোর আদেশ দিয়েছেন আদালত। আদালত সূত্রে জানা গেছে, এদিন সকাল সাড়ে নয়টার দিকে কড়া নিরাপত্তায় চট্টগ্রাম জেলা কারাগার থেকে আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভীকে আদালতে নিয়ে আসা হয়। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর নদভীর বিরুদ্ধে জেলার সাতকানিয়া, লোহাগাড়া ও নগরের বিভিন্ন থানায় একাধিক মামলা হয়। দীর্ঘদিন পলাতক থাকার পর ঢাকায় গত পনেরোই ডিসেম্বর গ্রেপ্তার হন তিনি।